আজকের এই ভিডিওটা শেয়ার করছি সারাদিনে কি কি করলাম তারই একটু ছোট্ট ছোট্ট ভিডিও। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু অনেকটাই সকাল। আমি তখন উঠেছি তখন বাজে 4:30। তো 4:30-এর পরে আমি বাইরে বেরিয়েছি, তো এখন বাজে 5টা। তো ফুলগুলো সব তুলেছি, দেখো কত ফুল, ফুলগুলো লাল টকটক করছে। তো দেখো এই যে গাছ থেকে ফুলগুলো আমি তুলেও নিলাম। আর প্রতিদিনই ফুল তুলে নিয়ে চলে যায়। আমি আজকে অনেক ভোর থেকে উঠে পাহারা দিচ্ছিলাম কে তুলে নিয়ে যায়, কিন্তু আজকেও আমি ধরতে পারিনি তাকে। তো যাই হোক, চলো ফুলগুলো সব তুলে নিই। আর এরকম সকাল সকাল গাছ থেকে ফুল তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সে সুযোগ আমার আর হয়ই না, প্রতিদিন ফুল তুলে নিয়ে চলে যায়। তবে আজকে সকালে কিন্তু আমি ফুলগুলো তোলার সুযোগ পেয়েছি, তো বেশ ভালোই লাগছে ফুলগুলো তুলতে। তো যাই হোক, ফুলগুলো তুলে রেখে কিন্তু আমার সোজা চলে যেতে হবে দোকানে। ভোর হয়েছে মানেই আর হাত পায়ের বিরাম নেই। তো যাই হোক, এবার আমার কিন্তু ফ্রেশ হয়ে চলে যেতে হবে দোকানে। তো দেখো আমি কিন্তু ফ্রেশ হয়ে বেরিয়েও পড়েছি দোকানে যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে দোকান বেশি দূর নয়, কাছেই। তো দেখো আমি চলেও এসেছি দোকানের সামনেটা। আর এদিকে দেখো কাদা কিভাবে হয়েছে, আর মাটির গাড়ি গিয়ে গিয়ে রাস্তাটা আরও 12টা বেজে গেছে। আর এই বাড়িতে ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, কিন্তু ওই যে চোর চুরি করে নিয়ে চলে যায়। তো যাই হোক, দোকানেও চলে এলাম। তো চলো এবার আমি তালাটা খুলবো। তো ভিডিওটার সাথে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এবার কিন্তু আমি শক্তিমান হয়ে গেছি, শাটারটা আমাকেই তুলতে হলো। অন্যদিন দোকানের সামনে অনেকেই বসে থাকে, তারা কিন্তু আমাকে হেল্প করে শাটারটা তুলে দেওয়ার জন্য। আজকে আর কেউ বসে নেই।
তো যাই হোক, আমি 9টা পর্যন্ত থাকবো, তারপর তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে আমার ছুটি, তারপরে বাড়িতে গিয়ে সমস্ত কাজ সারতে হবে। তো যাই হোক, সমস্ত কাজ সেরেই কিন্তু আমি যাচ্ছিলাম মাসির বাড়িতে। দেখো মাসির বাড়িতে যাওয়ার সময় ওয়েদারটা দেখলাম এত সুন্দর, তো একটু ছোট্ট ভিডিও করে নিলাম, ভীষণ ভালো লাগছিল।
আকাশটা দেখো
তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
চলে এলো সেই দৌড় করাবার দিন, বর্ষাকাল। তো দেখো সবে মেলে এলাম জামা কাপড়গুলো, সব এখনও ভিজে। দৌড়াতে হলো আবার সঙ্গে সঙ্গে ছাদে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশে মেঘ আর বৃষ্টি পড়ছেও। তবে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। ওই যে আমাদের কোনো কিছুতেই শান্তি নেই, বৃষ্টি হলে শান্তি নেই, বৃষ্টি না হলে শান্তি নেই। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিও। টাটা।